প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা বর্ণমালায়। আমরা আজকে কথা বলবো মেডিকেল জিকে নিয়ে, অর্থাৎ সাধারণ জ্ঞান নিয়ে। মেডিকেল তোমরা যারা পরীক্ষার্থী আছো, তোমাদের ভর্তি পরীক্ষায় এই যে প্রাচীন বাংলার যে জনপদ, এখান থেকে মাঝে মধ্যেই প্রশ্ন আসে। যেমন সম্প্রতি লাস্ট যে প্রশ্নটা এসেছিল মেডিকেল, সম্ভবত তেইশ চব্বিশ সেশনে, সেটি হলো আমাদের বাংলাদেশের এই সিলেট অঞ্চলেই অঞ্চলটি কোন জনপদের অংশ বিশেষ, এবং তার আগে প্রশ্ন এসেছে যে বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম জনপদ কোনটি। তো চলো কিভাবে আমাদের বাংলাদেশের এই ভূখণ্ডের কোন জেলা বা কোন বিভাগ, কোন অংশটি কোন জনপদের অংশ কিভাবে আমরা সহজেই রপ্ত করতে পারি। দেখো, সাধারণ জ্ঞান একটা বড় একটা ভাস্ট সিলেবাস, তো এইটাকে একটু টেকনিক্যালি পড়লে আমাদের ভালো হয়। তো চলো, এই যে একটা বাংলাদেশের মানচিত্র তোমরা দেখতে পাচ্ছ, মূলত এই বাংলাদেশের মানচিত্রটা তো আমরা অনেক পরে পেয়েছি। আসলে যখন জনপদ ছিল তখন এই বঙ্গপ্রদেশ বা বাংলা অংশটুকু কিন্তু এইরকম মানচিত্রে ছিল না। আজকে হয়তো আমাদের বিভাগ আছে, জেলা আছে, থানা আছে, কিন্তু হাজার বছর আগে কিংবা তারও আগে এগুলো কিন্তু বিভিন্ন জনপদে বিভক্ত ছিল। তো এই জনপদগুলো থেকে যেহেতু তোমাদের প্রশ্ন আসছে, এই পুরো বাংলাদেশের যে কোনো অঞ্চল তুলে দিয়ে তোমাকে যদি বলে এটা কোন জনপদের অংশ বিশেষ, চট করে তুমি কিভাবে পরীক্ষায় উত্তর করবে সেটা আজকের ক্লাস থেকে তুমি পেয়ে যাবে। তো চলো, প্রাচীন বাংলার যে জনপদ, আমরা জানি যে আমাদের এইখানে প্রায় ষোলোটি জনপদ ছিল। আমরা প্রথমেই জানলাম আমাদের যে ভূখণ্ড যে অংশটুকু, তোমরা জানো যে এটা প্রাচীন ভারতীয় একটা অংশ বিশেষ ছিল জনপদের সময়। তো তখন আমাদের এই ভূখণ্ডের অংশ এবং এর পার্শ্ববর্তী অঞ্চলগুলো মিলে মোট ষোলোটি জনপদ ছিল বলে আমরা ধারণা করে থাকি। এর মধ্যে থেকে শিক্ষার্থীদের মোটামুটি সাত থেকে আটটি জনপদ আমাদের মূল ভূখণ্ডে ছিল। এর আশেপাশে দু একটা জনপদ আমরা জানবো। তো চলো, বাংলাদেশের কোন জনপদ কিভাবে ছিল আমরা যদি একটু মানচিত্রে লক্ষ্য করি, তাহলে বাংলাদেশের ভূখণ্ডে থাকা যে মানচিত্র সেটা আমরা জেনে যাব। মেডিকেলে আসা প্রথম প্রশ্নটিরই তোমাদের সমাধান দিচ্ছি। একটু লক্ষ্য করো, এই যে দেখো, এইখানে দেখো সিলেট। আমরা জানি বাংলাদেশের মানচিত্রের এই অংশটা কি সিলেট, এবং এখানে আছে হচ্ছে ভারতের ত্রিপুরা, আমরা সবাই জানি ত্রিপুরা। এরপরে এই জায়গায় আমাদের বাংলাদেশের চট্টগ্রাম, এখানে পার্বত্য অঞ্চল রয়েছে, তোমরা জানো। একটু ভালোভাবে খেয়াল করো, এই সিলেট, এই ত্রিপুরা, চট্টগ্রাম এবং পার্বত্য যে তিন জেলা রয়েছে, পার্বত্য তিন জেলা মানে হচ্ছে রাঙ্গামাটি, বান্দরবন এবং খাগড়াছড়ি। লক্ষ্য করো, এই যে জনপদ অংশটুকু রয়েছে, এই অংশটুকু জনপদের নাম হলো আমাদের হরিকেল।
তাহলে তোমাদের মেডিকেল পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল সেটা হচ্ছে সিলেট কোন জনপদের অংশবিশেষ? তাহলে সিলেট, ত্রিপুরা, চট্টগ্রাম, পার্বত্য এই তিন অঞ্চল আমাদের কোন জনপদ? হরিকেল। এবং এই জনপদেই ঘুরতে এসেছিল চীনের পরিব্রাজক। হ্যাঁ, তো এখানে আসো আমাদের পরবর্তী, তাহলে হরিকেল এই চিত্র থেকে আমরা দেখে ফেললাম যে সিলেট, ত্রিপুরা, চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এই অঞ্চলটুকু হচ্ছে হরিকেল জনপদ। ওকে, এইবার আসো আমরা যে জনপদ নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বঙ্গ। বঙ্গ, এই যে ব, এই যে বড়, ওকে, বতে বঙ্গ, বতে বড়। তাহলে আমাদের জনপদগুলোর মধ্যে সবচেয়ে বড় কোনটা? বঙ্গ। এবং দেখো বাংলাদেশের কোন কোন জেলা এই বঙ্গ জনপদের অংশ বিশেষ ছিল। লক্ষ্য করো এখানে বঙ্গটি দেওয়া আছে। আমরা যদি একটু মানচিত্র থেকে রপ্ত করি, আমরা সবাই জানি বাংলাদেশে এটা ময়মনসিংহ, এটা ঢাকা, ঢাকার আশেপাশের অঞ্চল, এবং এই সাইডে দেখো ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত চলে আসছে। এই দিক দিয়ে আসলে এই যে ফরিদপুর, পদ্মা সেতু, এরপরে দেখো এই বরিশালের ওপর পর্যন্ত, যশোর, খুলনা পর্যন্ত, এই দিক দিয়ে কুষ্টিয়া দিয়ে পাবনার কিছু অংশ, সিরাজগঞ্জ দিয়ে ময়মনসিংহ, এই পুরো অংশটা আমাদের কি বঙ্গ। তাহলে তোমাকে যদি প্রশ্ন করি ঢাকা কোন জনপদের অংশ বিশেষ? বঙ্গ। ময়মনসিংহ বঙ্গ, এরপরে ফরিদপুর কি বঙ্গ, কুষ্টিয়া বঙ্গ, যশোর বঙ্গ, এমনকি খুলনা বরিশালের এই অঞ্চলটাও কি বঙ্গ জনপদের। পাবনা সিরাজগঞ্জের কিছু অংশ বঙ্গে পড়েছে, তবে অধিকাংশ চলে আসছে এইদিকে। ওকে, তাহলে আমরা জানলাম বঙ্গ জনপদের অংশ বিশেষ। অর্থাৎ আমরা যদি আমাদের মানচিত্রে সীমানাগুলোকে একটু খেয়াল করি তাহলেই কিন্তু খুব সহজেই এই জনপদগুলো মনে রাখা কি সম্ভব। এরপরে চলো এই যে ছোট্ট করে দেখো এইখানটাতে এই অংশটুকু দেখতে পাচ্ছ নিশ্চয়ই বগুড়া, এবং বগুড়ার আশেপাশে যে দিনাজপুর, রংপুর বা রাজশাহী অঞ্চল রয়েছে এটা দিয়েও এই জনপদটার নাম হলো পুন্ড্র। ওকে, তাহলে এই পুন্ড্র যে জনপদ, তোমরা জানো যে বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম জনপদের নাম হচ্ছে পুন্ড্র। এখন প্রশ্ন থাকে যে ভাইয়া এই যে পুন্ড্র বা মহাস্থানগড় যেটা বগুড়ার, এটা পুন্ড্র, এটা সবচেয়ে প্রাচীন কি করে? তোমরা জানো ভারতীয় যে শাসন ব্যবস্থা রয়েছে এই আমাদের বঙ্গপ্রদেশ সহ, তার সবচেয়ে প্রাচীনতম শাসন ব্যবস্থার নাম হচ্ছে মৌর্য, এবং মৌর্যের একজন রাজা ছিলেন হচ্ছে সম্রাট অশোক। এই পুন্ড্রতে বগুড়াতে এই অশোকের শিলালিপি পাওয়া গেছে। তাহলে দেখো যেটা ভারতের সবচেয়ে প্রাচীনতম শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থার শাসক হলো অশোক, তার শিলালিপি পাওয়া গেছে মহাস্থানগড়ে। তাহলে নিঃসন্দেহে বোঝা যায় যে এই বগুড়া মহাস্থানগড়ই হচ্ছে কি সবচেয়ে প্রাচীন।
এইবার আসো তাহলে বগুড়ার এই অংশ, আশেপাশে রংপুর বা কিছু অঞ্চল মিলে গড়ে উঠেছে কি আমাদের পুন্ড্র বা সবচেয়ে প্রাচীনতম জনপদ। এবার একটু মনোযোগ দিলে তুমি সহজে বুঝতে পারবা। আমি কালারটা চেঞ্জ করে নিচ্ছি। এইখান থেকে দেখো আমাদের এই যে রাজশাহী, এই যে রংপুর, হ্যাঁ, এই বগুড়াটুকু বাদ দিয়ে পাবনা, সিরাজগঞ্জ, এই কুষ্টিয়ার উপর পর্যন্ত এই পুরো জনপদটাকে আমরা বলবো হচ্ছে বরেন্দ্র। কি বলবো? বরেন্দ্র। তাহলে বলো তো সবাই, বগুড়াটুকু অংশটুকু বাদ দিয়ে পুরো উত্তরবঙ্গের সবকিছু আসলে কোন জনপদের অংশ বিশেষ? বরেন্দ্র। তাহলে রাজশাহী কি বরেন্দ্র, নাটোর কি বরেন্দ্র, দিনাজপুর রংপুর কি বরেন্দ্র। ওকে, তাহলে এই যে চারটা জনপদ আমরা দেখলাম, আরেকবার যদি একটু খেয়াল করি, এই যে দেখো সিলেট, ত্রিপুরা, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের যে তিন জেলা, এটা হচ্ছে হরিকেল। ওকে, এরপরে দেখো ঢাকা, ময়মনসিংহ দিয়ে ফরিদপুর, যশোর, কুষ্টিয়া দিয়ে খুলনা, এই অংশটুকু সম্পূর্ণ হচ্ছে বঙ্গ। তাহলে আমরা এই আইডিয়াটা রাখলেই কোনটা কোন জনপদের অংশ বিশেষ অ্যান্সার করতে পারবো, এবং এটা অলরেডি মেডিকেল পরীক্ষায় এসেছে। আর মেডিকেল পরীক্ষায় আসছে সবচেয়ে প্রাচীনতম জনপদ কোনটা? এই যে পুন্ড্র, যেটা তোমরা দেখে নিলা। বগুড়ার এই অংশটুকু বাদে যা থাকলো এটা কি হলো? বরেন্দ্র। ওকে, এইবার চলো যাওয়া যাক, খুবই গুরুত্বপূর্ণ একটা জনপদ। এইখানে দেখতে পাচ্ছ হয়তোবা তোমরা এই যে অংশটুকু কুমিল্লা আর এই যে নোয়াখালী, কুমিল্লা এবং এই নোয়াখালী, এই জনপদটার নাম হলো কি? সমতট, বৃহত্তর সমতট, শালবন বিহার, বিভিন্ন কিছু আছে পালামলের। তাহলে কুমিল্লা আর এই যে নোয়াখালী, তোমরা তো জানো the United State of Noakhali, সবাই নিশ্চয়ই চেনো। কুমিল্লা এবং নোয়াখালী এই জনপদটা পড়েছে সমতটে। তাহলে ঢাকার পরে কুমিল্লা, নোয়াখালী, এটা সমতট জনপদের অংশ বিশেষ। এইবার আসো, এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ এইটা হলো খুলনা এবং বরিশাল। এইখানে অংশ দেওয়া আছে, একটু কম বুঝতে পারছো হয়তোবা, এটা একটু মুছে দিলে ভালো বুঝতে পারবা। এই যে দেখো এই অংশটা আমরা যদি বলি বরিশাল খুলনার কিছু অংশ, এটা হলো চন্দ্রদ্বীপ। কি বললাম? চন্দ্রদ্বীপ। বরিশালের কিন্তু অপর নাম ছিল, দেখবা পরীক্ষায় আসছে, বরিশালের অপর নাম কি? বরিশালের অপর নাম হলো চন্দ্রদ্বীপ, এবং বরিশালের আরেক নাম বাকেরগঞ্জ, হ্যাঁ, ইসমাইলপুর, এগুলো সব নাম। তাহলে এই যে চন্দ্রদ্বীপ যে জনপদটা, এটা ছিল কি বরিশাল অঞ্চলে, বরিশাল বা এই খুলনার অঞ্চলে। আবার পাশাপাশি মনে রাখবা, খুলনার যে নদীবাহিত যে অঞ্চলটা আছে এটাকে আবার সপ্তগাঁও বলা হতো, সপ্তগাঁও। তাহলে খুলনার যদি বলে নদীবাহিত অঞ্চলগুলো কি সপ্তগাঁও জনপদ, আর যদি বলে বরিশাল বা খুলনা এটা কোন জনপদ? চন্দ্রদ্বীপ। ওকে, এইবার দেখো, এই যে দেখো আরাকান রাজ্য, আরাকান জনপদ, তোমরা জানো এই যে মায়ানমারের রোহিঙ্গারা এসেছিল যে জনপদ, হ্যাঁ, আরাকান যে অঞ্চল সেটা। আসলে আরাকান বলতে সেই সময় বাংলাদেশের কক্সবাজার এবং মায়ানমারের এই প্রথম এই অংশটুকু বলা হয় আরাকান রাজ্য। তাহলে বাংলাদেশের কোন অংশটুকু আরাকান রাজ্যের অন্তর্ভুক্ত ছিল? সেটা হচ্ছে কক্সবাজার এবং মায়ানমারের কিছু অংশ, এটার নাম হচ্ছে আরাকান। আরাকান, হরিকেল, সমতট, বঙ্গ, বরেন্দ্র, পুন্ড্র। ওকে, এই পাশে আমরা পেয়ে গেলাম কি চন্দ্রদ্বীপ। এবার খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় তোমাদের জন্য, এই যে আমরা একটু লক্ষ্য করি বাংলাদেশের একেবারে পশ্চিমের যে অংশটা, এইখানে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। এই অঞ্চলটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, অর্থাৎ রাজশাহী সীমান্তর একেবারে শেষ, ভারতের একেবারে ঘেঁষা যে জেলাটা চাঁপাই, এটি প্রাচীন আমলে ছিল হচ্ছে গৌড় জনপদের অংশ বিশেষ। তোমরা জানো যে রাজা শশাঙ্ক এই গৌড় রাজ্যের প্রতিষ্ঠাতা আর কি। হ্যাঁ, তো এই গৌড় রাজ্যে আসলে গৌড় রাজ্যে ছিল কি কি? চাঁপাইনবাবগঞ্জ, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, হ্যাঁ, এই যে এই পুরো অংশটুকু, অর্থাৎ এখান থেকে ধরে এই অংশটুকু ছিল হচ্ছে গৌড়। এবং এই গৌড় জনপদের অংশবিশেষ ছিল তখন বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ। এবং চাঁপাই বাদে বাদবাকি যে মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, এগুলো সব ছিল হচ্ছে গৌড়। এবং গৌড়ের রাজধানীর নাম মাঝে মধ্যে আসে, সেটা হলো কর্ণ সুবর্ণ। কর্ণ কি? সুবর্ণ। ওকে, তাহলে দেখো বাংলাদেশের অধিকাংশ ভূখণ্ডগুলো কিন্তু কি প্রায় আমাদের এর মধ্যে এই জনপদগুলোই ছিল। আমরা একটু দেখব বঙ্গ, বরেন্দ্র, পুন্ড্র, এই যে গৌড়, এই যে এটা হলো সমতট, এটা হলো হরিকেল, এটা সপ্তগাঁও, এটা চন্দ্রদ্বীপ, এটা আরাকান। হিসাব মতে বাংলাদেশের ভূখণ্ড কিন্তু এখানে শেষ। এর বাইরেও দুই একটা একটু জানতে হয়, যেমন এই যে এই অংশটাতে আমি লিখে দিচ্ছি দেখো রাঢ় অঞ্চল। রাঢ়র অপর নাম ছিল হচ্ছে সূক্ষ্ম। রাঢ়র অপর নাম কি ছিল? সূক্ষ্ম। দেখো এই যে আমাদের যে কলকাতা, যে পশ্চিমবঙ্গ, এই দক্ষিণ যে কলকাতা, খুলনার কিছু অঞ্চল, এই যে ভাগীরথী নদীর তীরে দক্ষিণে এই অঞ্চলটাতে ছিল রাঢ়, এবং রাঢ়র অপর নাম ছিল কি? সূক্ষ্ম। আর একটা একটু জানলে হবে, এইখানে তোমরা জানো আসাম আছে, এই আসাম দিয়ে রংপুর দিয়ে ভারতের এই অঞ্চলটাতে একটা রাজ্য ছিল, যে রাজ্যটার নাম হলো কামরূপ। সে রাজ্যটার নাম কি? কামরূপ। তাহলে ভারতের আসাম, রংপুর, এই যে হিমালয়ের এই সাইডটাতে একটা রাজ্য ছিল যার নাম ছিল কামরূপ। দেখবে মাঝে মধ্যে পোস্টার লাগানো থাকে কামরূপ কামাখ্যা, হ্যাঁ, তন্ত্র মন্ত্র যন্ত্র। ওই যে আপনি কি ব্যর্থ, আপনি কি বিদেশ গমনে বাধা, তাহলে কামরূপ কামাখ্যা থেকে হ্যাঁ প্রশিক্ষণ প্রাপ্ত। এই হচ্ছে আমাদের আসাম, আমাদের বাংলাদেশের রংপুর, বা এই যে এই শিলিগুড়ি এই সাইড দিয়ে একটা রাজ্য ছিল যার নাম ছিল কামরূপ। ওকে, তাহলে আশা করি এই মানচিত্র থেকে তোমরা যদি এই ক্লাসটা একবার দেখে নিতে পারো, বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো অঞ্চল দিয়ে যদি বলে, তুমি যদি মস্তিষ্কে একটু এই মানচিত্র রাখতে পারো তাহলে পারবা। কি করে? চট্টগ্রাম বললো যে চট্টগ্রাম হরিকেল, যারা ক্লাসটি করেছো একটু মনোযোগ দিয়ে করবা, তাহলে তোমার যে কোনো জনপদ আসলে অ্যান্সার করতে পারবা। তো পরবর্তীতে কোনো আরেকটি অন্য টপিক নিয়ে তোমাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।